নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Joy Sastri. যারা দেখতে পাচ্ছেন যে বাড়িতে বাস্তুর প্রবলেম, অনেক কাজ করিয়েছেন কিন্তু বাস্তু কিছুতেই ঠিক হচ্ছে না, চারিদিক থেকে অশান্তি ঝামেলা প্রচুর পরিমাণে হয়ে যাচ্ছে, আমি যে টোটকাটি বলছি এই টোটকাটি করুন, অব্যর্থ ফল। এই অব্যর্থ ফল আপনারা নিজেরা নিজেদের হাতে দেখুন। মঙ্গলবার অথবা শনিবার দিন বেলা বারোটার আগে দোকান থেকে, দশকর্মার বা এমনি মুদিখানার দোকান থেকে যে ফিটকিরি আমরা গা দাড়ি কাটার পর গালে লাগাই, ওই ফিটকিরি কিনে নিয়ে আসুন। ওই ফিটকিরির এক টুকরো, অল্প একটা টুকরো আপনার বাড়ির মানে সদর দরজার বাইরে যে পাপোশ আছে, মানে যেটার ওপর পা মুছে আমরা ভেতরে ঢুকি, ওই পাপোশের তলায় দিয়ে রাখুন, অব্যর্থ ফল। যদি কোনো শত্রু, যদি কোনো কুনজর বা কুদৃষ্টি নিয়ে কেউ যদি আপনার বাড়িতে আসে, সেই কুদৃষ্টি কেটে যাবে। পাপোশের তলায় এক টুকরো মঙ্গলবার অথবা শনিবার বেলা বারোটার আগে এক টুকরো ওই ফিটকিরি ফিটকিরি পাপোশের তলায় রেখে দিন, দেখুন কি রেজাল্ট হয়, অব্যর্থ ফল। এই কাজ করলে আপনাদের বাড়িতে বাস্তু ডিস্টার্ব থেকে শুরু করে সমস্ত কিছু অহেতুক ঝুট ঝামেলা, অশান্তি সমস্ত কিছু কমে যাবে। এটা হচ্ছে জয় শাস্ত্রীর টোটকা, করে দেখুন অব্যর্থ রেজাল্ট। নমস্কার।